আল্লাহ তালা রহমান আল্লাহ তালা রহিম গাফুরুর রহিম আল্লাহ এভাবে দোয়া কবুল করেন আমি চেয়েছি একটা ওটা দেন নাই অন্য ভালো আর একটা দিয়ে দিয়েছ আমি দোয়া করেছি আমার যেন ছেলে সন্তান হয় ছেলে হয় নাই হয়েছে কি মেয়ে কেন জানি একটা জাহেলি পদ্ধতি অনেকে প্রথমে মেয়ে হলে অসন্তুষ্ট হয়ে যায় বা এক একবারের পর আরেকবার দ্বিতীয়বার তৃতীয়বার মেয়ে হলে অসন্তুষ্ট হয়ে যায় কখনো অসন্তুষ্ট হবেন না এটা তো অমুসলিমদের অমুসলিমদের চিন্তা এরকম মেয়ে হলে নাখো স্বভাব এটা কার স্বভাব অমুসলিমদের স্বভাব মসজিদদের স্বভাব মুসলিম তো খুশি হবে ছেলে হলো খুশি হবে মেয়ে হলো খুশি হবে মেয়ে হলে আর একটু বেশি খুশি হবে তো আপনি ছেলে চেয়েছিলেন ছেলে পান না ছেলে দিয়েছে এখন একটা মেয়ে দুধে হতো কয়েকটা মেয়ে হয়েছে এখন যদি আল্লাহ একটা ছেলে দিত চেয়েছেন ছেলে পেয়েছেন মেয়ে চেয়েছেন মেয়ে পেয়েছেন কি ছেলে তো কেমন যেন আমার দোয়া কবল হলো না কিন্তু আল্লাহ কি দিয়েছেন ছেলের জায়গা মেয়ে দিয়েছেন ওই মেয়েকে আল্লাহ তালা এর হাফেদা বানিয়ে দিয়েছেন তার ঘরে এক ছেলে আপনার নাতি এক ছেলে এসেছে সে অনেক বড় দিনের দায়ী হয়েছে অনেক বড় আলেম হয়েছে এটা তো আপনি চান নেই চেয়েছিলেন রয়েছিলেন আমার কি হোক একটা ছেলে হোক বস সেই ছেলে আপনার জন্য কল্যাণ হতে কি হতো না সে তো আল্লাহ জানেন আল্লাহ দিয়েছেন মেয়ে মেয়ের ঘরে হয়েছে ছেলে সে ছেলে হয়ে গেছে দিনের দায় ও সব দাওয়াতের বরকতের যত থাকবে কিন্তু আপনার দোয়া যদি আল্লাহ সরাসরি কবুল করতেন হয়তো এটা হতো না আল্লাহ এইভাবে দোয়া কবুল করেন বড় মুসিবত আসার আপনার জানেন না আপনি তো গায়েব জানেন না আপনার দোয়া করেছেন কিছু পাওয়ার জন্য এই মুসিবতের খবর থাকলে তার ওই পাওয়ার জন্য দোয়া করতেন না আল্লাহ তালা বলেন যে এটা না দাও রে এর বদলা তার ওই মুসিবতটা দূর করে দাও ওই মুসিবতটা যদি চলে যায় এগুলো নবী করিম সাল্লি সাল্লাম হাদিস শরীফে স্পষ্টভাবে বলেছেন দোয়া আল্লাহ তালা কতভাবে কবুল করেন এজন্য দোয়া করে কখনো নৈরাশ হবেন না দোয়া করে আমরা জানো কখনো কি নৈরাস না হয় দোয়া তো কবল হলো না এটা কখনো না বলি হ্যাঁ দোয়ার শর্ত পূরণ করার চেষ্টা করি পানাহার যাতে হালাল হয় লেবাস পোশাক হালাল হয় বাসস্থান হালাল হয় দোয়ার শর্ত পূরণ করার চেষ্টা করি সমাজের মধ্যে আমার বিল মারুফ নাহিয়ানের মনকার প্রতিষ্ঠা থাকা এটা দোয়া দ্রুত কবল হওয়ার জন্য এটা শর্ত আমি যেটা বলছিলাম আল্লাহ তালা বলেন যে আমি তোমাদের দোয়া কবুল করবো কিন্তু তোমরাও আমার ডাকে সাড়া দিবা এটা তোমাদের দায়িত্বে পড়েউ মিনুয়ার শুধু তোমরা হেদায় উপরে প্রতিষ্ঠিত থাকবে যদি আমার ডাকে সাড়া দিতে থাকো আল্লাহ বলেন আমার প্রতি যদি আনো আমার ডাকে সাড়া দাও তাইলে তোমরা হেদায়তের উপরে থাকবে আর আমি তোমাদের দোয়া তো কবুল করবেই তো এই দোয়া সবসময় কবুল হয় সব সময় রমজান মাস এর বিশেষ আমল না দোয়া বারো মাসের আমল কিন্তু রমজানের মোবারক হলো তার প্রতিটা মুহূর্ত দোয়া কবুলের সময় এই সুযোগ যেন হাত ছাড়া না হয়তির আল্লাহ তালা রোজাদারের দোয়া কোনো দোয়া দেন না একবারে রোজার শুরু থেকে ইফতার পর্যন্ত রোজার শুরু থেকে ইফতার পর্যন্ত তো এটা তো প্রতি সেহরি থেকে ইফতার পর্যন্ত আসেই এরপরে রোজাদার যদি ফরজ নামাদের পরে দোয়া এমনি কবুল হয় তো রোজাদার যদি ফরজ নামাজের পরে দোয়া কবুল করে দোয়া করে এটা আরও গুরুত্বপূর্ণ হলো এবং ইফতারের মুহূর্তে ইফতার পর্যন্ত তো আছেই ইফতারের মুহূর্তে আবার দোয়া কবুল করার বিশেষ সময় ইফতার করতে থাকবো আর দোয়া করতে থাকবো ইফতার করতে থাকবো আর কি একসাথে সবাই মিলে একসাথে করতে হবে এমন কোনো কথা না ইফতারের আগে একসাথে দোয়া করা কখনো করলেন কিন্তু যার যার আমল দোয়াটা হলো যার যার ব্যক্তিগত আমল মুখে দোয়া থাকবে দিলেও দোয়া থাকবে ইফতার গ্রহণ করছি সাথে সাথে দোয়াও করছি